Crease. Bowled him. Bowled him. Terrific stuff. Wide of the crease as well.
দর্শক, তানজিদ সাকিবের এ কেমন বোলিং তান্ডব, যা দেখে অবাক গ্যালারিতে থাকা সুন্দরী নারী ভক্ত। বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। দর্শক, অসাধারণ দারুণ বোলিং করে সাউথ আফ্রিকার ভয়ঙ্কর ব্যাটারদের জোরালো আঘাতে কোমর ভেঙে দেয় মাত্র সতেরো রানে। মহামূল্যবান গুরুত্বপূর্ণ তিনটি উইকেট শিকার করেন তানজিদ হাসান সাকিব। আজ টি টোয়েন্টি বিশ্বকাপের নিজেদের দ্বিতীয় ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মাঠে নেমেছে বাংলাদেশ। টস জিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছে দক্ষিণ আফ্রিকা। ব্যাটিং করতে নেমে শুরুতেই চার উইকেট হারিয়ে বিপদে পড়ে তারা। তবে ডেভিড মিলার ও হাইনরিখ ক্লাসেনের ব্যাটে ঘুরে দাঁড়িয়েছে। তবে আজকের ম্যাচে বাংলাদেশ টাইগার বোলারগণ দারুণ বোলিং করেছে, যার ফলে সাউথ আফ্রিকা টাইগার বোলারদের সামনে দাঁড়াতেই পারেনি। দর্শক, আজকের ম্যাচে সর্বোচ্চ সেরা বোলিংটাই করেছে তানজিদ হাসান সাকিব। তো দর্শক, আপনাদের কাছে বাংলাদেশ টাইগার বোলারদের বোলিং কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।